I have a plan
কত সুন্দর একটা
for the people of my country.
মনে করুন ২০২৬ সালের ১২ই ফেব্রুয়ারি বিএনপি ক্ষমতায় আসলো, কেমন হবে সেই বাংলাদেশ?
যে আসলে
টাইম মেশিনে আপনাদেরকে কিছুক্ষণের জন্য ২০৩১ সাল পর্যন্ত ঘুরিয়ে আনব।
বিএনপি সরকারকে যে প্রতিবেদন করছে
বিএনপি যদি কোনোভাবে ক্ষমতায় আসেই, তাহলে আমরা যে বাংলাদেশকে দেখব তার একটা প্রতিচ্ছবি আজকের অনুসন্ধানে তুলে ধরার চেষ্টা করা হবে।
এমন সুন্দর কিছু নির্বাচন বাংলাদেশের অন্যতম দেশপ্রেমিক
মনে করুন ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি ধানের শীষ বিজয়ী হলো এবং বিএনপি সরকার গঠন করলো।
তিনি হচ্ছে ইলিয়াস ভাই। বিএনপি যদি ক্ষমতায় আসে
তাহলে বিএনপি ১২ তারিখের নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে কেমন হবে তার ভবিষ্যৎ সরকার, সেটা বুঝতে হলে তার অতীত ইতিহাস একটু দেখে আসতে হবে।
তাহলে কি হবে, এটা চিত্রটা একটু টাইম মেশিন যদি থাকে 2031 সাল পর্যন্ত যাই, তাহলে
আওয়ামী লীগের ১৫ বছর ভোটারবিহীন নির্বাচনে ক্ষমতায় থাকার যে থিওরি, সেটার উদ্ভাবক ছিল বিএনপি।
বিএনপি ক্ষমতা
বাংলাদেশ স্বাধীনের পর প্রথম গণতান্ত্রিক নির্বাচন হয় ১৯৯১ সালে।
জানতে পারব,
সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার পর ১৯৯৬ সালে প্রথম নির্বাচিত কোনো সরকারের ৫ বছর পূর্ণ হয়।
ঠিক আছে না? বিএনপির
কিন্তু ক্ষমতার ৫ বছর পূর্ণ হবার পরেও বিএনপি নির্বাচন দিতে গড়িমসি শুরু করেন।
যে আগে যে ক্ষমতায় ছিল পাঁচবার
ফলশ্রুতিতে জামাত, আওয়ামী লীগ সহ প্রধান রাজনৈতিক দলগুলো ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারির সেই পাতানো নির্বাচনকে বয়কট করে।
তারেক রহমানের দুই বছর
কিন্তু সংকটের সমাধান না করে বিএনপি জোরপূর্বক এক নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে আরও এক মেয়াদ ক্ষমতায় থাকার চেষ্টা চালায়।
তারেক রহমানকে
সে নির্বাচনের পর সরকার গঠন করলেও বিএনপি ৩ মাসের বেশি টিকতে পারেনি।
আমরা আগামী ক্ষমতা ইনশাল্লাহ জামায়াত ইসলামীকে
একই বছরের ১২ই জুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরেকটি নির্বাচন হলে সেই নির্বাচনে বিএনপি পরাজিত হয়।
সকলে
এরপর ১৯৯৬ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত আওয়ামী লীগের ইসলাম বিদ্বেষী সরকারের বিরুদ্ধে একজোট হয়ে বিএনপি জামায়াত সহ ৪টি রাজনৈতিক দল।
চেষ্টা করব। মিডিয়াতে যারা আছে তাদেরকে
২০০১ সালের ১ অক্টোবরের নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দেয় এদেশের মানুষ।
ক্ষমতার জন্য হয়ে যায়। আর কত সুন্দর একটা প্রতিবেদন করছে ইলিয়াস ভাই।
২০০১ সালে বিএনপি জামায়াত জোট সরকার ৫ বছর ক্ষমতায় থাকার পর আবারও ক্ষমতা হস্তান্তরে গড়িমসি শুরু করে বিএনপি।
আসলে
বিচারপতি কে এম হাসানকে নিয়ে নানা ধরনের নাটকীয়তার পর বিএনপি পন্থী শিক্ষক ইয়াজউদ্দিন আহমেদকে একাধারে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং রাষ্ট্রপতির পদে বসানো হয়।
বিএনপি সরকারের যে প্রতিবেদন করছে কত সুন্দর ইলিয়াস ভাই করতেছে, বাংলাদেশের
কিন্তু নিজের লোককে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়ে আবারও ক্ষমতায় বসার স্বপ্ন পূরণ হয়নি বিএনপির।
অন্যতম দেশপ্রেমিক
২০০৬ সালের জানুয়ারির ১১ তারিখে শুরু হয় সেনাবাহিনীর নেতৃত্বে বহুল আলোচিত 1-11 সরকার।
যাকে আমি মহব্বত করি, সেই হচ্ছে ইলিয়াস ভাই। বিএনপি যদি ক্ষমতায় আসে
বাংলাদেশের ক্ষমতাসীন দল হিসাবে বিএনপির চ্যাপ্টার ওই দিনই ক্লোজ হয়ে যায়।
তাহলে কি করবে,
দলটি আবার কবে ক্ষমতায় আসবে তা এখনই বলা সম্ভব হচ্ছে না। তবে ক্ষমতায় থাকাকালীন বিএনপির পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ ট্রফি থেকে শুরু করে সারের জন্য মানুষের বুকে গুলি চালানো, বিদ্যুৎ খাতে লাগামহীন লুটপাট, বিদেশে টাকা পাচারের কালিমা এখনও দগদগে হয়ে আছে বিএনপির কপালে।
চিত্রটা একটু দেখেন। টাইম মেশিনে যদি আমরা যাই পর্যন্ত যাই, তাহলে বিএনপি ক্ষমতা সম্ভব।
তবে আগের সেই বিএনপির এখন নাবিক পাল্টেছে। নতুন দলীয় প্রধানের হাতে বিএনপির নতুন নির্বাচন।
জানতে পারবেন।
এই নির্বাচনে জয়ী হলে বিএনপি দেশ পরিচালনায় কতটা সফল হবে তার কিছুটা ধারণা পেতেই আমাদের আজকের এই ভবিষ্যতের পথে বিচরণ।
যে আগে যে ক্ষমতায় ছিল
প্রিয় ভাই বোনেরা, বদরের যুদ্ধ নিশ্চয়ই আপনারা জানেন কম বেশি সবাই। হযরত আয়েশা তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল।
রহমান
বিএনপি ২০৩১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকলে বাংলাদেশের চিত্র কেমন হবে চলুন তার একটা নমুনা দেখা যাক।
তারা নির্বাচন ইন্টারমিডিয়েট পাস, তারা কেমন আমাদের বাংলাদেশ
বিএনপির মনোনয়ন থেকে শুরু করে প্রার্থী বাছাই, জোট গঠন, প্রচারণা, প্রতিশ্রুতি সবখানেই শুভঙ্করের ফাঁকি। আমরা প্রথমেই বিএনপির মনোনয়ন বন্টন নিয়ে অনুসন্ধানের শুরু করব, যেখানে বিএনপি খোদ নিজেদের দলের নেতাদের সাথেই মহাপ্রতারণা করেছে।
আমরা আগামী ক্ষমতা ইনশাল্লাহ জামায়াতে ইসলামীকে দেখতে
এটা নির্বাচনী জনসভা, সেই জন্য আমরা একত্রিত হয়েছি।
বিএনপিতে ত্যাগী নেতাদের বেশিরভাগ মনোনয়ন পায়নি।
চেষ্টা করব।
অন্তত অর্ধেক প্রার্থীর বিরুদ্ধে ব্যাংকের টাকা আত্মসাৎ, দখলবাজি, চাঁদাবাজির সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে।
দলগুলো সুযোগ আছে,
তারপরেও তাদেরকে মনোনয়ন দিয়েছে বিএনপি।
হয়ে যাবে।
এই মনোনয়ন প্রক্রিয়া থেকেই শুরু হয়েছে দুর্নীতি।
কত সুন্দর একটা প্রতিবেদন করছে ইলিয়াস হোসেন ভাই।
একজনকে মনোনয়ন দিয়ে টাকা নেওয়া হয়েছে একাধিক নেতার কাছ থেকে, যাদের অনেকেই মনোনয়ন না পেয়ে এখন টাকা উদ্ধারে কঠিন যুদ্ধ করে যাচ্ছেন।
আসলে
এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি একজন নমিনেশন পদপ্রার্থী ছিলাম।
প্রতিবেদন করছে
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সাধারণ কর্মী।
কত সুন্দর করে
আমার প্রচারণা দেখে জনাব কয়সর আহমেদ, যুক্তরাজ্য বিএনপির সেক্রেটারি, উনি আমাকে যেভাবে হোক আমার নাম্বারটা সংগ্রহ করে এবং আমার সঙ্গে সে যোগাযোগ করে।
বাংলাদেশের অন্যতম দেশপ্রেমিক খোদাকে মহব্বত করি,
সে আমাকে বলে যে উত্তরবঙ্গের নমিনেশনের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নমিনেশনের যে ফাইল তার কাছে, সো এই বাঘা সার্কিটে একজন অভিভাবক দরকার।
এই হচ্ছে ইলিয়াস ভাই। ক্ষমতায় আসে করবে
এই অভিভাবকের সন্ধানে তারা খুঁজতেছে, কিন্তু ভালো কোনো অভিভাবক পাচ্ছে না।
দেখেন
তারা আমাকে পছন্দ করে চয়েস করেছে, সে আমাকে নমিনেশন দিতে চায়।
প্রাইমারি সাথে
তো পার্টির ফান্ডে আমাকে 3 কোটি টাকা দিতে হবে।
ক্ষমতা
সে জনাব তারেক রহমান খুব ঘনিষ্ঠ ভাজন, কাছের লোক, আমি বিশ্বাস করি এবং আমি তাকে 65 লক্ষ টাকা আমার আত্মীয় স্বজনের মাধ্যমে তার দুইটা অ্যাকাউন্ট আমার দেয়, সে অ্যাকাউন্টে জমা করি।
জানতে পারবো।
দেখলাম এক মাস পার হয়ে গেল, পারে না। তো আমি বুঝতে পারছি সে পারেনি, সে আমার সাথে ফ্রড করেছে।
যে আগে যে ক্ষমতায় ছিল
এই চিত্র প্রায় বিএনপির প্রতিটি আসনেই। কোথাও টাকা দিয়ে ব্যর্থ হওয়ায় ত্যাগী নেতারা মনোনয়ন পাননি, কোথাও টাকা দিয়ে মনোনয়ন পেয়েছেন, আবার কোথাও আমছালা দুটোই হারিয়েছেন।
রহমান বর্তমানে
টাকা পয়সা যে ই হয়েছে এটা আপনারা জানলেন কিভাবে?
ইন্টারমিডিয়েট পাস
এটা সেতাবগঞ্জে সবাই জানে, আপনি যারা ডিউটি করে তারা সবাই জানে।
মনোনয়ন এই লোক পাইলো কিভাবে?
এই লোক পাইছে আপনার এই যে মহাসচিবের সাথে তার একটা ভালো সম্পর্ক,
জামাতে ইসলামী
হ্যাঁ, মহাসচিবের মাধ্যমে। আর রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদ।
এমনি কত টাকা ডিল হয়েছে এরকম কোনো কিছু জানেন?
জন্য
সম্ভবত 3 কোটি টাকা ভাইয়া। এটা ভাগ বাটোয়ারা করে নিছে মহাসচিব আপনার আসাদুল হাবিব দুলু, আব্দুল সাত্তার পাটোয়ারি।
ব্যর্থ
কত আসন এটা?
কত সুন্দর একটা
দিনাজপুর 2 আসন ভাইয়া।
আমরা আন্দোলন সংগ্রাম এত কষ্ট করলাম, এই করে এখন যে সুদিন দেখলো, আবার উনি এসে টাকা আছে, এইসব মানুষের তো সুযোগ আছে ভাই, ওরা তো আসলেই জায়গা পেয়ে যায়।
যদি না শুনে প্রতিবেদন করছে, এমন প্রতিবেদন শুধু পারে।
এরা এমনিতে মানে।
আমাদের মতো মানুষের তো অনেক সমস্যা।
এর চ্যানেল কে কার মাধ্যমে ইয়ে করছে?
সত্য
এর চ্যানেল হলো ডাক্তার জাহিদ।
এক্স্যাক্টলি কোনো অ্যামাউন্ট ট্যামাউন্ট জানছেন যে কত টাকা দিছে বা কি এরকম কিছু জানতে পারছেন?
তাকে আমি মহব্বত করি,
উনি তো নিজেই প্রকাশ্যে বলছে আমার 100 কোটি টাকা লাগলো, আমি আনবো, যেমনি হোক আমি আনবো, অমুক করবো, তমুক করবো।
ক্ষমতায় তাহলে
3.5 কোটি টাকা কন্ট্যাক্ট করছিল আমার সাথে।
আচ্ছা,
আমাকে চাইছে তো আমি তো জানি তো হওয়ার কথা না, তারপরেও যেভাবে বলছে আর কি ভাবে এ করছি।
টাইম মেশিন ২০২৩ সাল পর্যন্ত
তো এখন তো আমাকে বললো যে আগে 70 লাখ টাকা আগে দিতে হবে, পরে অভিষেক পেলে বাকিটা।
বিএনপি ক্ষমতা সম্পর্কে
এরকম কথা তো ছিল, বলছে টলছে। তা এখন আমাকে যখন বলছে টাকা টাকা দিয়ে দিচ্ছে আগে, কিন্তু দেখলাম চাঁদ সাহেবকে যখন ফখরুল সাহেব বিক্রি দিল, তখন আমি কাউসারকে ফোন দিলাম।
বিএনপির
আপনি বললেন যে নমিনেশন আমাকে দিবেন, তারেক রহমান আমাকে দিবে, এটা বললো, আপনি বলছেন, তো কই নমিনেশন তো ওনাকে দিল।
যে আগে দুর্নীতি, তারেক রহমানের প্ল্যান
তো তখন মানে সে বলছিল যে যদি ওয়েট করে এক সপ্তাহ, যদি নমিনেশন তুমি না পাও তোমার টাকা রিফান্ড করে দিব।
সব তথ্য দুর্নীতির ফাঁস
টাকা দিছি 65 লাখ, 70 লাখ দিইনি, 65 লাখ দিছিলাম।
আমরা
সবচেয়ে ধোঁকা খেয়েছেন বিএনপির সাথে যারা জোট করেছেন তারা।
জামাতে ইসলামকে
অনেক স্বপ্ন নিয়ে জোটে যারা অংশ নিয়েছিলেন তাদের সকলেই এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। এই যেমন নিজের দলের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে স্বপ্ন দেখেছিলেন যদি একবারের জন্য এমপি হওয়া যায়, কিন্তু ধানের শীষ প্রতীক রাশেদ খানকে দেয়া হলেও বিএনপি কৌশলে তাদের আরেকজন প্রার্থীকে স্বতন্ত্র হিসেবে দাঁড় করিয়ে দেন ঝিনাইদহ ৪ আসনে।
চেষ্টা করব, তারেক করতে পারছি। আছে কত সুন্দর একটা প্রতিবেদন করছে ইলিয়াস হোসেন ভাইয়া,
দিন যত যাচ্ছে রাশেদ খান বুঝতে পেরেছে বিএনপির ভয়ঙ্কর ফাঁদে একুল উকুল সবই হারিয়েছেন তিনি। বিএনপির স্বতন্ত্র প্রার্থীর তাণ্ডবে রাশেদ খান নির্বাচনের মাঠে কোণ ঠাসা হয়ে পড়েছে।
যদি না শুনে বিএনপি যে প্রতিবেদন করছে,
পরিস্থিতি যা দাঁড়িয়েছে ঝিনাইদহ ৪ আসনে রাশেদ খান তার নিজের ভোটটাও দিয়ে এলাকা ছাড়তে পারবেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে।
এমন প্রতিবেদন শুধু করতে পারে বাংলাদেশের
কারণ রাশেদ খানকে এরই মধ্যে অবাঞ্ছিত ঘোষণা করেছে ঝিনাইদহের বিএনপির নেতাকর্মীরা।
অন্যতম দেশ আমরা সমস্ত গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি কিনে এনে কালীগঞ্জে চাপিয়ে দিবেন, কালীগঞ্জবাসী সেটা মানে না।
একই অবস্থা গণ অধিকার পরিষদ নামে কথিত এই রাজনৈতিক দলের প্রধান নেতা নুরুল হক নুরুর।
ক্ষমতায় আসে
নুরুর আসনে যা শুরু হয়েছে তাতে যে কোনো সময় নুরুকে মেরে ফেলতে পারে এমন আশঙ্কা করেছেন ভাতারের আশায় লাং হারানো রাজনীতিবিদ নুরুল হক নুরু।
টাইম মেশিন ২০২৩ সাল পর্যন্ত
নুরুর অভিযোগ, তার কর্মীদেরকে ধর্ষণও করেছে বিএনপির সমর্থকেরা।
তাহলে বিএনপি ক্ষমতা সম্পর্কে
হাসান মামুন আমাদের কর্মীদের কি এই হত্যা করছে, রেপ করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। কয়েকদিন পরে হয়তো আমারও লাশ পাওয়া যেতে পারে।
অথচ বিএনপি তাকে কথা দিয়েছিল ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না।
জানতে।
নুরুল হক নূর গণ অধিকার পটুয়াখালী ৩।
নুরু রাশেদের মতো কুলহারা কলঙ্কিনীর মতো ব্যর্থ হবার পথে আরেক রাজনীতিবিদ আন্দালিব রহমান পার্থ। এক দল এক নেতা আন্দালিব রহমান পার্থ নিজ দলের সবাইকে পথে বসিয়ে নিজে চেয়েছিলেন এমপি হতে, কিন্তু ভোলায় এক আসনে পার্থকে দেয়া হলেও বিএনপি তাদের আরেকজন প্রার্থীকে কৌশলে প্রার্থী করে রেখেছেন। সূত্র জানিয়েছে, বিএনপির পক্ষ থেকে কথিত